মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভূগোলের সাজেশন, যেগুলো প্রশ্ন দিলাম পাঁচ নম্বর তিন নম্বরের, এইগুলো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে ইউনিট টেস্ট বা ফাইনালের জন্যে। তোমাদের যে প্রথম পরীক্ষা হবে না, সেটাতেও আসবে আর ফাইনাল পরীক্ষাতেও আসবে। এগুলো তোমরা ভালোভাবে পড়ো, তাহলেই তোমরা পেয়ে যাবে এগুলো, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম ভালো ভালো প্রশ্ন পাওয়ার জন্য বা সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলে যুক্ত হয়ে থাকো, education ten, তাহলে তোমরা ভালোভাবে কমন পাবে, ঠিক আছে? ভালো ভালো কোশ্চেন পাবে। পরের কোশ্চেন আসতে চলেছে জীবন বিজ্ঞান থেকে, তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো দিয়েছি আমি, ভূগোলে অনেক কিছু আপলোড করেছি, ম্যাপ থেকে শুরু করে ম্যাপের পয়েন্টিং অনেকগুলো, আমি সবগুলো একটু যেটা আলোচনা করেছি, তোমরা শুধু দেখতে থাকো চ্যানেলে গিয়ে, তাহলে তোমরা পেয়ে যাবে। আর বাড়িতে বাড়িতে ভালো করে বসে বসে পড়তে থাকো, তাহলে তোমরা পেয়ে যাবে। Thank you. আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, ঠিক আছে? তোমরা ভালোভাবে পড়তে থাকো, ঠিক আছে, পরীক্ষার সামনে।